ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস শোনাচ্ছেন, আলা উরিকা জান্নাত আহলাল জান্নাতে, তা ছাত্রদেরকে বলতেছেন, আমি কি তোমাদেরকে একজন জান্নাতি মানুষ দেখাবো? তো সবাই বলে, বলেন কি, এই চর্ম চোখে, এই দুই চোখে মরার আগে জান্নাতি মানুষ দেখে মরতে পারবো? এই বলেন কি আপনি? বলছেন হ্যাঁ, আমি বলতে পারি তোমাদের কাছে। হাযিহি ইমরাতুন সাউদা, এই দেখো, এই দেখো, এই হেঁটে যাচ্ছে না কালো মহিলাটা, এই কালো মহিলাটা জান্নাতি মহিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন যে এই মহিলা একদিন আমার কাছে আসলো, আমার কাছে এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কি যে রোগ হয়েছে, এই রোগের কারণে আমি হঠাৎ করে বেহুশ হয়ে পড়ে যাই, আছড়ে আমাকে কে যেন ফেলে দেয়, ও আতাকাশাফু, আমি এইভাবে পাছড়াইতে পাছড়াইতে পুরো উলঙ্গ হয়ে যাই। আমি যখন হোশ আসে 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা পরে, তখন দেখি আমি একজন মহিলা পুরো উলঙ্গ হয়ে পড়ে আছি। তাড়াতাড়ি করে কাপড় চোপড় পেঁচায় আমি আবার সাইডে যাওয়ার চেষ্টা করি। মির্গি রোগ আপনার নাম শুনেছেন হয়তো, ইংরেজিতে বা অ্যালোপ্যাথিতে হোমিওপ্যাথিতে হিস্ট্রিয়া রোগ বলা হয়। যারা জিনে বিশ্বাস করে তাদের জিনে ধরছে, আর যারা জিনে বিশ্বাস করে না তার বলে হিস্ট্রিয়া রোগ হয়েছে বলা হয়। এই রোগে হঠাৎ করে একবার বেহুশ হয়ে পড়ে যায়, বিশেষ করে পানি টানি সামনে পাইলে পানির ভিতরে কাদার ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করে, ওখানে মারা যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এরকম একটা রোগ হয়েছে, আমি তো বুঝতে পারতেছি না, আমি উসরাও, হঠাৎ করে আমাকে কে যেন পাঁচটি ধরে ফেলে দেয়, ও আতাকাশাফু, এরপরে আমি উলঙ্গ হয়ে যাই। যখন সংজ্ঞান ফিরে পাই তখন বুঝি আমি এই ঘটনাটা। ফাদউলি, আমার জন্য একটু দোয়া করেন। রাসূল বললেন, শোনো, তোমার যে বিপদে তুমি পড়েছো, যদি তুমি ধৈর্য ধারণ করো, যেই বিপদ পড়েছে এই বিপদে তুমি ধৈর্য ধারণ করে যদি থাকতে চাও, আমি নবী জামিনদার হয়ে বলছি, ফালাকিল জান্নাহ, তোমার জন্য জান্নাত অবধারিত। বলেন সুবহানাল্লাহ। ওয়াইন শিতে, যদি তুমি চাও, আদুলাকি, আমি তোমার জন্য দোয়া করবো, ফাআস্তাগফিরুল্লাহ ও আফিকি, আল্লাহর কাছে আমি দোয়া করব, আল্লাহ যেন তোমাকে এই বিপদ থেকে মুক্ত করে দেয়, এই রোগ মুক্তি তুমি পেয়ে যাবা, বলো তুমি কি করবা? তখন মহিলা বলল, আসবির ইয়া রাসূলুল্লাহ, আমি এই বিপদে ধৈর্য ধরতে চাই, জিন্দেগি আর কয়দিনের আছে, বিপদ তো সইয়ে যাচ্ছি, এই বিপদ আরো কঠিন যদি হয়, আর আপনি জামিনদার হয়ে যেতে বলছেন ধৈর্য ধরতে পারলে জান্নাতে যাওয়া যাবে, আমার কোন এমন আমল আছে আমি জানি না, সে আমল আল্লাহ কবুল করবে, সেই কবুলের বিনিময়ে আমি জান্নাতে যেতে পারবো। আপনি যদি বলছেন আসবির, তাহলে আমি ধৈর্য ধারণ করব ইয়া রাসূলুল্লাহ। তবে আপনার কাছে আমার একটা আর্জি, যে আমি যখন এভাবে বেহুশ হয়ে পড়ে যাই মাটিতে, পাঁচটাইতে পাঁচটাইতে পাশাপাশি করতে থাকি, লা আতাকাশাফ, আমি যেন উলঙ্গ না হয়ে যাই সেই সময়, এইটুক দোয়া করা যায় কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাদউ লাকি, আমি তোমার জন্য সেই দোয়া করবো ইনশাআল্লাহ। তা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখে বললেন, হাযিহি ইমরাতুন সাউদা, কালো মহিলাটা সে সবুর এখতিয়ার করছে, ধৈর্য ধারণ করবে বলে আল্লাহর কাছে স্বীকৃতি দিয়েছে। আল্লাহকে জান্নাত, দুনিয়ায় থাকতে এই মহিলা জান্নাতে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ, বিহামদিহি, সুবহানাল্লাহ। দুনিয়ায় থাকতে জান্নাতে চলে গেছে। এরকম হইতে পারে। মুসিবত, বালা মুসিবত যত আছে, এই বালা মুসিবতকে সামনে নিয়ে যারা যত নেককার বান্দা হইতে চায়, আল্লাহর কাছাকাছি যাইতে চায়, তাদের মুসিবত এইভাবে আসতে থাকবে। একটার পর একটা সামনে মুসিবত পেশ করা হবে। সেই মুসিবতকে ডিঙ্গিয়ে, বিপদকে ডিঙ্গিয়ে আমরা ইনশাআল্লাহ যদি আগাই যেতে পারি, আল্লাহ আমাদের এই ধৈর্যের বিনিময়ে নিশ্চয়ই ইহকালে শান্তি এবং পরকালে মুক্তির ব্যবস্থা করবেন। বলেন আল্লাহুম্মা আমিন।